আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা ইরো টু ও ষোলো তেরো টিসি গাড়ি। মডেল দুই হাজার বিশ, বিশ সালের লাস্টের গাড়ি, বিশ সালের দশ মাসের গাড়ি, অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশনের টাটা ইরো টু দশ স্টিকের টিসি গাড়ি। যারা দশ স্টিকের টিসি গাড়ি খুঁজছেন ক্যাশ টাকায় ও কিস্তির ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটার মূল্য ক্যাশ টাকায় নিলে তেরো লক্ষ আশি হাজার টাকা, আর কিস্তিতে নিলে সামথিং কিছু লাভ ধরে গাড়িটা দিয়ে দেওয়া হবে। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন অর্ধেক জমা অর্ধেক কিস্তি, এবং যারা গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা ড্যাশবোর্ডে গাড়ি সেবা সহকর্মীর নাম্বার থাকবে শাওন শেখ, তার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা যশোর টু কালীগঞ্জ এর আশপাশে আছে। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজ আর কেউ সময় নষ্ট করার জন্য সময় নষ্ট করবেন না। তবে গাড়ি অল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, বিম ডাসা কাঠ, অল স্টিল, পাটাতন স্টিল, ছয়টা টায়ার ফ্রেশ, কাগজপাতি অল আপ টু ডেট, বিশ্বের মডেল দুই হাজার বিশের মডেল, বিশ সালের দশ মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার গাড়ি। যারা ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আপনারা কিস্তিতেও ক্রয় করতে পারেন, ক্যাশও ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা রিং হুইল অরিজিনাল আছে। যারা নেবেন তারাই ফোন করবেন সরাসরি।